আসসালামু আলাইকুম। আজকের সামারি বইতে স্বাগত জানাচ্ছি। আমি নুরুন নবী। আজকের বই The Heart of the Buddha's Teaching, অর্থাৎ গৌতম বুদ্ধের যে টিচিং, তার যে নির্যাস বা একেবারে মূল যে কথা, সেটা কি। এখানে একটু বলে রাখি, কেউ আবার অন্যভাবে নিবেন না যে আমি একজন মুসলিম হয়ে কেন গৌতম বুদ্ধর কথা প্রচার করছি বা তার বই, তার তার উপর লেখা যে বই নিয়ে কেন কথা বলছি। নলেজ আসলে এমন জিনিস, এটা কোনো ব্যক্তি, কোনো শ্রেণী, কোনো গোত্র, কোনো ধর্ম, এটা দিয়ে বেঁধে রাখা যায় না, উচিত না। আর কিছু নলেজ আছে যেগুলো সার্বজনীন, এটা পৃথিবীর যে কোনো জায়গাতে, যে কোনো অবস্থাতে নলেজগুলো একই। এবং আপনি যদি মূল মানে আমাদের পৃথিবীতে এখন এই মুহূর্তে যে সমস্ত ধর্ম, যে সকল ধর্ম টিকে আছে, সেগুলোর সব না হলেও অ্যাটলিস্ট প্রথম সারির বা মানে সংখ্যার দিক থেকে বা অনুসারীর দিক থেকে যেসব ধর্ম এগিয়ে আছে সেই সব ধর্মগ্রন্থ পড়েন, তাহলে দেখবেন যে মূল টিচিংগুলো অনেক জায়গায় মিল, মানে একই কথা, মূল শিক্ষাগুলো একই। যেমন সত্য কথা বলার যে মানে কি বলবো উপদেশ, তারপরে হচ্ছে মানুষকে ক্ষতি না করার উপদেশ, তারপরে হচ্ছে মিলেমিশে থাকার যে ব্যাপার, তারপরে হচ্ছে সৌহার্দ্য, সম্প্রীতি, ক্ষমাশীলতা, ভালোবাসা, এরকম আরও অনেক মৌলিক বিষয় আছে মানবিক গুণাবলীর মধ্যে যেগুলো পড়ে। তো এই ব্যাপারগুলো কিন্তু অলমোস্ট সব ধর্মই প্রমোট করে, মানে সব ধর্ম বলতে প্রধান প্রথম সারির ধর্মগুলোর কথা বলছি আর কি। তো এই জন্য দেখা যাবে যে দুই একটা কথা যদি দুইটা ধর্মেই থাকে, আর আমি যদি একটা ধর্ম কথা সেটা মানে একটা ধর্ম থেকে সেই কথাটা নিয়ে অনুসরণ করা মানে যে সেই ধর্মের অনুসারী হয়ে যাবে, ব্যাপারটা না। এখানে ধর্মের অনুসারী হওয়া মূল কথা না, মূল কথা হচ্ছে রাইট টিচিংয়ের অনুসরণটা আমরা করতে পারছি কিনা, ওইটাই কথা। আর পৃথিবীতে অনেক খারাপ কাজ করছে এরকম মানুষেরও একটা ভালো কথা থাকতে পারে, একটা ভালো ধ্যান ধারণা থাকতে পারে, একটা ভালো আইডিয়া থাকতে পারে। প্রত্যেকের কাছ থেকে আমাদের শেখার কিছু থাকে। প্রয়োজন হলো শেখার জন্য উদার মন মানসিকতা, এতটুকু থাকলেই যথেষ্ট। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিলাম এই আর কি। তো আমি কোনো ধর্মের প্রবর্তক না, আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি এটাতেই আছি এবং আমি হ্যাপিলি এই ধর্মের উপরে বিশ্বাস রেখেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যেহেতু বই নিয়ে কাজ করছি, পাশাপাশি আমি বিশ্বাস করি যে এই ধরনের বই মানুষের জীবনে নানানভাবে পরিবর্তন আনতে পারে। সেই বিশ্বাস থেকেই আপনাদের সামনে এটা তুলে ধরছি, অন্য কোনো কিছু না। তো ঠিক আছে, thank you, ভালো থাকুন, আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। শুরু করছি তাহলে আজকের বই The Heart of Buddha's Teaching. আচ্ছা, বইটি এতটাই গভীর এবং দর্শনপূর্ণ যে খুব মানে এই বইটা যদি আমরা খুব খুব ছোট করে পড়ি, একেবারে ছোট করে, তাহলে বইয়ের যে মূল নির্যাস বা ফ্লেভার, এটা একটা হারিয়ে যাওয়ার ভয় থাকে। তো তারপরেও খুব বেশি ডিটেইল করব না, আবার খুব বেশি ছোট করব না, এর মাঝামাঝি একটা জায়গায় আসবে হয়তো। তাহলে শুরু করছি। হ্যাঁ, The Heart of Buddha's Teaching, right. উনত্রিশ বছর বয়সে সিদ্ধার্থ গৌতম রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়েছিলেন একটি প্রশ্নের উত্তর খুঁজতে। মানুষ কেন কষ্ট পায় এবং এই কষ্টের শেষ কোথায়? দীর্ঘ ছয় বছর ধ্যানের পর তিনি বোধি গাছের নিচে বসে প্রতিজ্ঞা করেছিলেন, উত্তর না পাওয়া পর্যন্ত আমি উঠব না। পরদিন সকালে তিনি উত্তর পেয়ে গেলেন। তিনি হলেন বুদ্ধ। বুদ্ধ যে জ্ঞান পেয়েছিলেন তা ছিল পানির মতো প্রবাহমান। সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে তিনি সেই জ্ঞানকে পবিত্র পবিত্র পাত্রে ভরে আমাদের দিয়েছেন। সেই পাত্রগুলোর নাম ফোর নোবল ট্রুথস, চারটি আর্য সত্য, এবং নোবল এইটফোল্ড পাথ, অষ্টাঙ্গিক মার্গ। একটু খটমটো লাগছে, আশা করছি বইতে এই বিষয়গুলো পরিষ্কার হবে। আজকের বই the heart of Buddha's টিচিংয়ে থিক নাথ হান বইয়ের লেখক দেখিয়েছেন কিভাবে বুদ্ধের এই শিক্ষাগুলো কোনো ধর্মীয় রীতি নয়, বরং সুখী হওয়ার একটি প্র্যাকটিক্যাল সাইকোলজি। ওকে, প্রথম অধ্যায়, প্রথম আর্য সত্য, দুঃখকে আলিঙ্গন করা। আমরা কষ্ট পেলেই পালাতে চাই, মদ্যপান করি, সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকি বা নিজেকে ব্যস্ত রাখি। কিন্তু বুদ্ধ বলছেন পালাবে না। প্রথম সত্য হলো দুঃখ। থিক নাথ হান একটি সুন্দর উদাহরণ দিয়েছেন। একটি মা যেমন তার কান্নারত শিশুকে ফেলে দেয় না, বরং কোলে তুলে নিয়ে বলে, আমি জানি তুমি কাঁদছ, আমি আছি তোমার সাথে। ঠিক তেমনি আমাদের নিজেদের রাগ, ভয় বা হতাশাকে কোলে তুলে নিতে হবে। কি সুন্দর টিচিং। নিজেকে বলুন, আমি দেখতে পাচ্ছি তুমি কষ্ট পাচ্ছ, আমি তোমাকে অস্বীকার করছি না। একজন ডাক্তার যেমন রোগ ডায়াগনোজ করার আগে রোগীর কথা শোনেন, আপনাকেও নিজের কষ্টের কথা শুনতে হবে। স্বীকৃতি দিলেই কষ্টের তীব্রতা কমতে শুরু করে। চমৎকার। তো এখান থেকে আমরা জানলাম, কষ্টের দিকে পিঠ ফিরিয়ে পালাবেন না, মায়ের মতো মমতা দিয়ে নিজের কষ্টকে আলিঙ্গন করুন। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় আর্য সত্য, আমরা কি খাচ্ছি? দ্বিতীয় সত্য হলো দুঃখের উৎপত্তি। বেশিরভাগ সময় আমরা নিজেরাই নিজেদের দুঃখ তৈরি করি ভুল খাবার খেয়ে। এখানে খাবার মানে শুধু ভাত রুটি নয়। যেমন আপনি টিভিতে কি দেখছেন, ভায়োলেন্স নাকি শান্তি? আপনি কাদের সাথে আড্ডা দিচ্ছেন, তারা কি গসিপ করছে, মানে অন্যের সমালোচনা করছে, নাকি হচ্ছে পজিটিভ কথা বলছে? সরি। আপনার মনের ইচ্ছাগুলো কি, লোভ নাকি সেবা? বইটিতে একটি ভয়ঙ্কর উদাহরণ দেওয়া আছে। একটি দম্পতি মরুভূমি পার হওয়ার সময় খাবারের অভাবে নিজেদের সন্তানকেই খেয়ে ফেলেছিল। আমরাও প্রতিদিন টক্সিক বিনোদন এবং নেতিবাচক চিন্তা গ্রহণ করে নিজেদের ভেতরের শান্তি শিশুটিকে হত্যা করছি। আসলে আমরা কাদের সাথে ওঠা বসা করছি, মেলামেশা করছি, হ্যাঁ, ভায়োলেন্স দেখছি বা কী ধরনের চিন্তাভাবনা করছি, হ্যাঁ, এগুলোর উপরেই নির্ভর করে আসলে যে আমরা কেমন হব। তাই সচেতন হন আপনার মন কী খাচ্ছে সেই বিষয়ে। আপনার ডিপ্রেশন বা স্ট্রেস আকাশ থেকে পড়ে না, এটি আপনার কনজামশন বা ভোগের ফল। তাই ডায়েট পরিবর্তন করুন। চমৎকার। তৃতীয় অধ্যায়, তৃতীয় আর্য সত্য, দাঁত ব্যথার আনন্দ। তৃতীয় হলো <clears throat> নিরোধা বা দুঃখের অবসান। আমরা ভাবি সুখ মানে লটারি জেতা। সরি সরি গাইস, আমরা ভাবি সুখ মানে লটারি জেতা, কিন্তু থিক নাথ হান আমাদের মনে করিয়ে দেন দাঁত ব্যথা না থাকাটাই যে কত বড় দাঁত ব্যথা না থাকাটাই যে কত বড় সুখ, তা আমরা ভুলে যাই যতক্ষণ না দাঁত ব্যথা হয়। তার মানে ওই যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, ওইরকম একটা ব্যাপার। আপনার চোখ ভালো আছে, আপনি হাঁটতে পারছেন, আজ সকালের আকাশটা সুন্দর, এগুলোই সুখ। বুদ্ধের শিক্ষা হলো সুখ ভবিষ্যতে নেই, সুখ আছে এই মুহূর্তে। আপনি যে নিঃশ্বাসটি নিচ্ছেন সেটি যদি সচেতনভাবে নেন তবে সেখানেই শান্তি মিলবে। দুঃখ চলে যাওয়া মানেই সুখের শুরু। বড় সুখের আশায় তাই বসে না থেকে দাঁত ব্যথা না থাকার মতো ছোট ছোট সুস্থতাগুলোকে উদযাপন করুন। দেখেছেন কত সার্বজনীন কথা। চতুর্থ অধ্যায়, চতুর্থ আর্য সত্য বা অষ্টাঙ্গিক মার্গ। আচ্ছা, দুঃখ পেতে, দুঃখ থেকে মুক্তি পেতে একটি অভ্যাসের গাইডলাইন দেওয়া হয়েছে, যার মধ্যে তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, সঠিক দৃষ্টি। আকাশে মেঘ দেখলে কেউ ভাবে ওটা ঘোড়া, কেউ ভাবে পাহাড়, কিন্তু মেঘ মেঘই। আমাদের ইমোশন আমাদের দেখার চোখকে বদলে দেয়। সঠিক সঠিক দৃষ্টি মানে হলো নিজের পারসেপশন বা ধারণাকে প্রশ্ন করা। আপনি যা ভাবছেন তা ভুলও হতে পারে। সংস্কারমুক্ত সত্যকে দেখাই হলো রাইট ভিউ। চমৎকার। এখানে একটা কথা উল্লেখ করি, আপনি একটা কিছু দেখেই হয়তো বা অনুমান করে নেন, আপনার সে অনুমান ভুল হতে পারে। তো এখানেও সে কথাটা বলছে যে আপনার আপনি যা ভাবছেন তা ভুল হতে পারে। সেম কথা আবার আল্লাহ পবিত্র কোরআনেও বলছেন যে তোমরা অনুমান নির্ভর কথা বলো না, কারণ বেশিরভাগ অনুমানই মিথ্যা। দেখেছেন? সার্বজনীন সংস্কার মুক্ত হয়ে সত্যকে দেখাই হলো রাইট ভিউ। দ্বিতীয় অভ্যাস, সঠিক মনোযোগ। বাসন মাজার সময় শুধু বাসনই মাজুন, চা খাওয়ার সময় শুধু চায়ের স্বাদ নিন। আমরা শরীরে এক জায়গায় থাকি আর মন মনে থাকে অন্য জায়গায়। মাইন্ডফুলনেস হলো শরীর ও মনকে এক জায়গায় নিয়ে আসা। এটি হিলিং বা নিরাময়ের চাবিকাঠি। এই কথাগুলো আরও অন্যান্য বইতেও আমরা পড়েছি, আপনারা হয়তো শুনেছেন বিভিন্ন জায়গাতে, যে আমরা ফোকাস দিয়ে এখন কাজ করতে পারি না, রাইট? দেখেছেন যে গৌতম বুদ্ধের বইতে এই মানে ওনার যে শিক্ষায় এটা আরও কত বছর আগে, মনে হয় বা সহস্র বছর আগের কথা। তিন, সঠিক প্রচেষ্টা। এক সন্ন্যাসী সারাদিন ধ্যান করতেন বুদ্ধ হওয়ার জন্য, কিন্তু তিনি শান্তি পাচ্ছিলেন না, কারণ তার প্রচেষ্টায় আনন্দ ছিল না, ছিল জেদ। সঠিক প্রচেষ্টা বা রাইট ডিলিজেন্স মানে হলো জোর করে কিছু করা নয়, বরং ভুল ভালো গুণগুলোকে, যেমন ক্ষমা, ভালোবাসা ইত্যাদি, মনের স্টোর রুম থেকে বের করে আনা এবং খারাপ গুণগুলোকে, যেমন রাগ, হিংসা, এগুলোকে ঘুমাতে দেওয়া। কাজ করবেন আনন্দের সাথে, যুদ্ধের মতো নয়। সুন্দর। পঞ্চম অধ্যায়, ইন্টারবিং এবং ভালোবাসা। বইটির সবচেয়ে গভীর কনসেপ্ট হলো ইন্টারবিং। একটি ফুল ফুলের দিকে তাকান। ফুলটি একা ফুল হতে পারে না। এর মধ্যে আছে রোদ, মাটি, বৃষ্টি এবং মালি। সব উপাদান মিলে ফুল হয়েছে। একইভাবে আপনি একা নন। আপনার মধ্যে আপনার বাবা মা, সমাজ, প্রকৃতি সবাই আছে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনি সবার জন্য সবার সাথে সংযুক্ত, তখন আপনি অন্যের ক্ষতি করতে পারবেন না। ওয়াও! কারণ অন্যকে আঘাত করা মানেই নিজেকে আঘাত করা। How how sweet. আর এটাই হলো সত্যিকারের ভালোবাসা বা মৈত্রী।
ঠিক কথা। আমরা জানলাম যে আমরা আলাদা নই, আমরা একে অপরের অংশ। এই বোধ থেকেই জন্ম নেয় করুণা। তো শেষ হচ্ছে বইটি। বইটির মূল কথাগুলো আরেকবার। ডাক্তার হন, নিজেই নিজের কষ্টকে অস্বীকার না করে তার কারণ খুঁজুন। দুই, মানসিক ডায়েট। শরীরকে যেমন বিষ দেন না, মনকেও টক্সিক ইনফরমেশন বা সঙ্গ দেবেন না। তিন, কৃতজ্ঞতা। দাঁত ব্যথা নেই এটা ভেবেই আজ হাসুন, বর্তমান মুহূর্তে সেরা উপহার। চার, সংযুক্ততা। নিজেকে সবার অংশ ভাবুন, হিংসা কমে যাবে। চমৎকার, অনেক ভালো লেগেছে। মেইন টিচিংগুলো খুব অল্প কথা উঠে এসছে। এর প্রত্যেকটা টিচিং, প্রত্যেকটা লার্নিং আমরা যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে জীবন সম্পর্কে, আমাদের চারপাশ সম্পর্কে, আমাদের করণীয় সম্পর্কে, আমাদের কাজ, চিন্তাভাবনা সব কিছু সম্পর্কেই বিরাট একটা ইতিবাচক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের বইতে। বাই।